আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে আমরা জানালার সিট এবং দরজার সিট এবং গেটের সিটগুলো আমরা কিভাবে বাজ দিয়ে থাকি নর্মালি। আবার অনেক 20 গাজা প্লেন সিট হলে আমরা বাজ মেশিন দিয়ে বাজ দিই, আর 22 গাজা যথেষ্ট পরিমাণ এই মেশিন দিয়ে বাজ দেওয়া যায়। এই মেশিনটা আমি নিজে তৈরি করেছি, যাতে করে অনেক সময় অল্প অল্প কাজ হলে আমরা অনেক সময় বাজ মেশিনে গিয়ে বাজ দিতে হয়। এজন্য আমি নিজে এটা সুবিধার জন্য যাতে নিজে নিজে কাজটা করা যায় এই জন্য এই মেশিনটা বানানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশি কোনো খরচ লাগে নাই। আমার এখানে দুটো স্কোয়ার বার রড আর একটা 1 ইঞ্চি রড, স্কোয়ার বার 1 ইঞ্চি অ্যাঙ্গেল আর 1.5 ইঞ্চি একটা অ্যাঙ্গেল আর একটা পাইপ। এখানে আমার বেশি কোনো খরচ হয় নাই। এখানে আমার শুধু এই এতটুকুই, যতটুকু আপনারা দেখতে পাচ্ছেন এতটুকুই। আর এটা অবশ্যই আপনারা এটা তৈরি করলে কবজাটা একটু মোটা দিবেন, যাতে করে চাপ দেওয়ার পূর্বে যাতে কবজার কোনো ক্ষতি না হয়। আর যে নিচের যে প্লেটটা যোগান, যেটাকে আমরা যোগান বলি অনেক সময়, প্লেট, জাহাজের প্লেট, এটা আপনি একটু মোটা, ওয়েটটা একটু বেশি দিয়ে তৈরি করবেন, যাতে করে এটা চাপ দেওয়ার পূর্বে যাতে কোনো সমস্যা না হয়। অনেক সময় হয় কি, এটা মাথা আলগি মারে, আলগি দেওয়ার কারণে অনেক সময় অসুবিধা হয়। এটা আমার প্লেটটা অনেক ওজন, এটা 35 কেজি ওজন। আপনি এরকম ওয়েট দেখে আপনারা এটা তৈরি করবেন। খুব অল্প খরচের মধ্যে আপনি বাজ মেশিনটা তৈরি করতে পারবেন। অনেক সময় হয় কি, একাও কাজ করতে হয় অনেক সময়। আপনারা দেখবেন, দেখেন বাসগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার 22 গাজা প্লেন সিট। এটা আপনি নর্মালি অনেক সঠিকভাবে কাজ করতে পারবেন। আর বাসটা আপনি দেখতে পাচ্ছেন হালকা পাতলা কাজ করলেই এটা একুরেট হয়ে যাবে। আর এটা জানালার সিট। এর আগে আমরা গেটের পকেটের সিট বাজ দেওয়ার পূর্বে আমরা লাগিয়েছি, পকেটটা আপনাদের দেখাবো। আর অনেক সুন্দরভাবে বাজ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হালকা পাতলা বাড়ি দিলেই এটা ঠিক হয়ে যাবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে যোগানটা, এটা ওয়েটটা হচ্ছে আপনার 35 কেজি ওজন, 35 কেজি 40 কেজি হবে প্লেটটা। আর এটার মধ্যে আমরা এটা ফিটিং করেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন একদম নর্মালি। আর অবশ্যই আপনারা এটা একটু কবজাটা একটু মোটা দিয়ে তৈরি করবেন। আর দেখতে পাচ্ছেন বাস অনেক সুন্দর বাজ হয়েছে। এটা আপনার রুইতন বাস, মধ্যে দিয়ে করস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এভাবে আপনারা অল্প খরচের মধ্যে বাজ মেশিন তৈরি করতে পারেন। আর যাদের কোনো বুঝতে অসুবিধা হয় আমাদের কাছে কল করবেন, আপনাদের জানিয়ে দেব কিভাবে তৈরি করবেন ইনশাল্লাহ। আর এই যে গেটটা পকেট, এটা আপনি দেখতে পাচ্ছেন, এটা আমরা এই বাজ মেশিন দিয়েই তৈরি করেছি। 22 গাজা প্লেন সিট, আপনারা 20 গাজা প্লেন সিট তৈরি করতে পারবেন না। এটা হচ্ছে আপনার 22 গাজা প্লেন সিট দিয়ে বাজ দেওয়া। আপনাদের আবারও দেখাই, এই যে আপনারা সর্বোচ্চ 22 গাজা প্লেন সিট বাজ দিতে পারবেন। এই গেটের মধ্যে এই পকেটটা লাগানো হবে, বাকি কাজগুলা বাকি রয়েছে। আসসালামু আলাইকুম।